Telepathy অর্থাৎ মস্তিষ্কের বা মনের সংযোগের মাধ্যমে কোনো বার্তা পাঠানো বা সেই বার্তার মাধ্যমে কোনো কাজ সম্পন্ন করে ফেলা। শরীরকে কাজে না লাগিয়ে দূর থেকে অনুভূতির এই অতীন্দ্রিয় ক্ষমতা নিয়ে বিতর্কের শেষ নেই। তথ্য প্রমাণ না থাকায় বিজ্ঞানী ও যুক্তিবাদীরা এই ক্ষমতার কথা স্বীকার করে না। এমন পরিস্থিতিতে আধুনিক বিজ্ঞানকে কাজে লাগিয়েই Telepathy তৈরি করে সকলকে চমকে দিলেন ধনকুবের ইলন মাস্ক। ইলন মাস্কের Telepathy আসলে কি? এই প্রথম সফলভাবে মানুষের মস্তিষ্কে প্রতিস্থাপন করা সম্ভব হয়েছে ওয়্যারলেস ব্রেইন চিপ, যে কাজ করেছে ইলন মাস্কের কোম্পানি নিউরোলিঙ্ক। এই প্রযুক্তি সফল হলে ব্যবহারকারী তার চিন্তাভাবনার মাধ্যমে ফোন বা কম্পিউটারের মতো ডিভাইসগুলো নিয়ন্ত্রণ করতে পারবে। অর্থাৎ সেই টেলিপ্যাথির ভাবনার মতোই চিন্তা দিয়েই মস্তিষ্কের সঙ্গে কম্পিউটারে সরাসরি যোগাযোগ গড়ে তোলা সম্ভব হবে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম এক্স এর বর্তমান মালিক ইলন মাস্ক এই যন্ত্রের নাম দিয়েছেন Telepathy. কবে থেকে চলছে নিউরোলিঙ্কের গবেষণা? দু হাজার ষোলো সালে স্থাপিত হয় নিউরোলিঙ্ক নামের এই স্টার্ট আপ সংস্থা। মানুষের মস্তিষ্কে কৃত্রিম বুদ্ধিমত্তার প্রয়োগ নিয়ে কাজ করা এই সংস্থা দু হাজার একুশ সালে জানায় যে তারা দুটি বাঁদরের মস্তিষ্কে এই চিপ প্রতিস্থাপন করে পরীক্ষা চালিয়েছে। মানুষের মস্তিষ্কে এই ব্রেন চিপ বসালে তা পক্ষাঘাত বা জটিল স্নায়বিক রোগ সারাতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে বলে জানান ইলন মাস্ক। তাঁর আবেদনে সাড়া দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশন গত মে মাসে মাস্কের কোম্পানিকে মানুষের ওপর এই চিপ পরীক্ষার অনুমতি দেয়। কেমন করে কাজ করবে নিউরোলিঙ্কের Telepathy? আগামী ছ বছর ধরে নিউরোলিঙ্ক মানুষের মস্তিষ্কে ডিভাইস ইমপ্ল্যান্টের মাধ্যমে তা মস্তিষ্ক থেকে সিগন্যাল বৈদ্যুতিন যন্ত্রে কতটা সঠিকভাবে প্রেরণ করতে পারছে তার গবেষণা চালাবে। এভাবে মানুষের মস্তিষ্কে যন্ত্র বসিয়ে গবেষণা কতটা নিরাপদ তা নিয়েও প্রশ্ন উঠেছে। ডিভাইসের কোনো ভুল ব্যবহার মস্তিষ্কের বড়সড় ক্ষতি করে দিতে পারে বলেও মনে করছেন অনেকে। তবে মাস্কের দাবি, তাদের তৈরি মেশিন মানুষকে অবসাদ থেকে মুক্ত করার পাশাপাশি মস্তিষ্কের ক্ষত সারিয়ে ডিমেনশিয়া, পার্কিনসন্সের মতো রোগ সারাতেও কার্যকর হবে। অর্থাৎ সবকিছু দাবি মতো হলে চিকিৎসা বিদ্যায় যুগান্তকারী পরিবর্তন এনে দিতে পারে নিউরোলিঙ্ক।
খোঁজখবরে এই ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। সমাজ সংস্কৃতি থেকে বিনোদন বা লাইফস্টাইলের নানা বিষয় নিয়ে নানা তথ্য থাকছে খোঁজখবরের ছোট ছোট ভিডিওতে। যারা এইরকম আরও ভিডিও পেতে চান তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।